আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি শারমিন দুলি, আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে বড় সাইজের একটা ইলিশ মাছের recipe আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে মাছগুলো প্রথমে আমি হচ্ছে লবণ, হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। মাখানোর পরে এটা আলতো করে আমি উভয় সাইডই মাখিয়ে নেব। আর মাখানোর পরে আমি প্রায় 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব, যাতে মশলাগুলো খুব ভালো করে মাছের মধ্যে প্রবেশ করে। তো আপনারা হচ্ছে ইলিশ মাছ ভাজা করাই খেতে পছন্দ করেন না হালকা ভেজে ভুনা করাটা পছন্দ করেন, তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখুন মাছগুলো কিন্তু মাখানো হয়ে গেছে। তো 10 মিনিট পরে হচ্ছে মাছেরটা এমনটা হয়েছে। তো এখন আমি একটি প্যানে হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর যে কোনো মাছের তেলটা কিন্তু খুব ভালো করে হচ্ছে গরম করে নিতে হয়, তা না হলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমি এখানে হচ্ছে যেহেতু বড় একটা প্যান নিয়েছি মাছগুলো ভাজার জন্য, তাই হচ্ছে সবগুলো মাছ একসাথে করে দিয়ে দেব। কিন্তু আপনারা যারা হচ্ছে ছোট কড়াইতে বা প্যানে নেবেন তারা কিন্তু বেশি মাছ হলে অল্প অল্প করে মাছটা দিয়ে ভাজার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু যারা নতুন রাঁধুনি আছেন তারা বুঝতে পারবেন যে হচ্ছে ভেঙে যায় মাছগুলো। তো অল্প অল্প মাছগুলো নিয়ে হচ্ছে ভাজার চেষ্টা করবেন। তো একটা সাইড মাছ ভাজা হয়ে গেলে অপর সাইড আমি তুলে নিলাম। আর হচ্ছে এই মাছ ভাজার সময় কিন্তু তেল ছিটতে পারে, তাই হচ্ছে আমি ঢেকে ঢেকে হচ্ছে মাছটা ভেজে নিচ্ছি। অপর সাইড উল্টানোর পরও আমি ঢেকে হচ্ছে মাছটাকে ভেজে নিলাম। এখন হচ্ছে যেই প্লেটে হচ্ছে আমি মাছটা মাখিয়েছিলাম সেই প্লেটে হচ্ছে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি। এখানে সামান্য, খুব সামান্য একটু লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে এবার খুব ভালো করে পেঁয়াজটাকে আমি মেখে নেব। আর যেহেতু আমি মাছটাকে আর কি ভাজা মাছটাকে ভুনা করব, তাই হচ্ছে বেশি করে একটু পেঁয়াজ দিতে হবে। আর ভাজা ইলিশে হচ্ছে মানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়ে ভুনা করলে কিন্তু অনেক মজার হয়। তো এখন আমি হচ্ছে মাছের তেল থেকে হচ্ছে মাছগুলো তুলে ফেললাম। এখন ভাজা মাছের তেলে হচ্ছে বেশ কিছু আমি শুকনো মরিচ হচ্ছে ভেজে নিচ্ছি। শুকনো মরিচটা হালকা ভাজার পরে মেখে রাখা পেঁয়াজ আর কাঁচা মরিচের মিশ্রণটা আমি দিয়ে দেব। দেওয়ার পরে এখন খুব লো আঁচে আমি হচ্ছে মানে পেঁয়াজগুলোকে ভাজবো। আর পেঁয়াজটাকে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে আমি ভাজা ভাজা করে নেব। তো এই রেসিপিটা একবার হলেও আপনারা ট্রাই করবেন। আর এটা কিন্তু আমি এই রেসিপিটা আমার মায়ের কাছ থেকে শেখা। আমার মা এভাবে তৈরি করে আর খেতেও কিন্তু অনেক দারুণ লাগে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পরিপূর্ণভাবে এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পরে আমি পানি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো। এখন হচ্ছে মাছের একটা সাইড আমি কষিয়ে অপর সাইড আমি আবারও হচ্ছে অপর সাইডে উল্টিয়ে হচ্ছে আমি কষিয়ে নেব, মানে ভুনাটা করে নেব।
তো দেখুন, দেখতে কিন্তু কালারটা অনেক সুন্দর হয়েছে। আর পেঁয়াজটা যখন ভুনা ভুনা হয়ে যাবে তখন কিন্তু এই মাছের সাথে মাছের ঝোলটা খেতেও কিন্তু অনেক মজার হয়। তো এই রেসিপিটা কেমন লেগেছে ইলিশ মাছের তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর অবশ্যই আপনাদের সুন্দর মন্তব্য আশা করি সবাই সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।